আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজু বানাবো। রমজান মাস মানে একটু একটু পেঁয়াজি না হলে হয় না। এখানে আমি মসুর ডাল, বুটের ডাল, তারপরে খেসারির ডাল আর চাউল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার মতো। এটা পানি দিয়ে ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালটাকে একটা ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। এটা কিমা ব্লেন্ডার, একটু মানে জালটা একটু খসখসা টাইপ থাকবে, একটু আস্তে আস্তে আর কি, মোটামুটি। ব্লেন্ড করা হয়ে গেছে আমার ডালটা। এখন একটা বাটিতে উঠিয়ে নিব, ডালটাকে ঢেলে নিব। দেখেন একটু আস্তে আস্তে ছিল না ডালটা, কিন্তু একটু কম ব্লেন্ড করলে সুন্দর হয়। মিহি ব্লেন্ড ডাল বেশি একটা ভালো হয় না, মচমচা হয় না। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর আদা রসুন বাটা পরিমাণ মতো, তারপর লবণ সামান্য, তারপর স্পেশাল গরম মশলা ঘরের তৈরি দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আর একটু মচমচা হবে আর মাখানোটা অনেক সুন্দর হবে। এখানে আছে লাল আর কাঁচামরিচ, লাল কাঁচামরিচ আর হলো গ্রিন কালার সবুজ, আর হলো মিহি কুচি করা পেঁয়াজ, দেশীয় আছে, চাইনিজ পেঁয়াজ বড়টাও আছে, আমি দুইটাই দিব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিব, ডালের সাথে মেখে নিব ভালোভাবে। মাখানো হয়ে গেছে আমার ডালগুলো। অন্যদিকে আমি একটা প্যান গরম দিছি, এখানে দিয়ে দিব তেল। তেলটা প্রায় গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজগুলো। হাত দিয়ে আমি হাত দিয়ে হাত দিয়ে নিব আর ছেড়ে দিব। তেলটা মিডিয়াম গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজগুলো, একটা একটা করে পেঁয়াজু দিয়ে দিব।
সবগুলো পেঁয়াজু দেওয়া শেষ। পেঁয়াজুগুলো একটু ডুবো তেলেই ভাজতে হবে। এখন পেঁয়াজুগুলো আমি উল্টিয়ে দিব। উল্টানো শেষ। আরও 2-1 মিনিট ভেজে নিব পেঁয়াজগুলো, এরপর উঠিয়ে নিব। প্রায় হয়ে আসছে, একটু ব্রাউন কালার, এখানে সুন্দর একটা কালার চলে আসছে আমার পেঁয়াজগুলো। আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি পেঁয়াজগুলো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব সবগুলো পেঁয়াজু। একটা টিস্যু দিয়েছি, ওই টিস্যুর উপরে তেলটাকে শোষণ করে নিবে। সবগুলোই পেঁয়াজু আমার হয়ে গেছে। এক ব্যাস একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে আমি পরিবেশন করলাম গরম গরম ইফতারি স্পেশাল পেঁয়াজু। ইফতারিতে পেঁয়াজ না হলে কিন্তু চলেই না, এই জন্য এটা ইফতারি স্পেশাল পেঁয়াজু। ধন্যবাদ সবাইকে।